হ্যালো বন্ধুরা, আমি স্নেহা রয়, দিনহাটা কলেজের ভূগোল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমার গ্রাম বড় শৌলমারী। এই গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী এবং সেই নদী সংলগ্ন কৃষিকাজ সম্পর্কে বিস্তারিত তথ্য আমি তোমাদের। এই নদীটিতে একটি সুন্দর ঘাট রয়েছে। বড় শৌলমারী গ্রামের মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ। বছরের বিভিন্ন সময় তারা বিভিন্ন চাষাবাদ করে থাকে। গ্রামের অন্যান্য জমিগুলিতে বিভিন্ন চাষ হয়ে থাকলেও নদী সংলগ্ন জমিগুলিতে সবজি চাষ হয়ে থাকে, যেমন বিভিন্ন শাক, বাঁধাকপি, ফুলকপি, আলু, সরিষা। এছাড়াও নদীর চরে মিষ্টি কুমড়ো চাষ হয়ে থাকে। নদীতে সবসময় নৌকা না থাকায় এই পার এবং ওই পারের মানুষ তাদের মিলিত প্রচেষ্টায় এই টারটি তৈরি করেছে। এই পার এবং ওই পারের যোগাযোগ মাধ্যম হিসাবে এই টারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৃষিকাজের পাশাপাশি গ্রামাঞ্চলের মানুষেরা এই নদী থেকে মাছ সংগ্রহ করে সেই মাছ বাজারে বিক্রি করে তাদের জীবনযাপন করে। বড় শৌলমারী গ্রামের মানুষদের জীবনযাপনের ক্ষেত্রে এই নদীটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট সেকশানে এসে আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করবেন এবং আরও এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো thank you for watching guys.